আজকে আমি তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশের একটা সাজেশান দেব উপপাদ্যের উপরে সম্ভাব্য প্রশ্ন আসতে পারে এবার দু হাজার পঁচিশে। আমার যেটা মনে হলো সেই সাজেশান আজকে তোমাদের দেব। এর সাথে সম্পাদ্য কি আসতে পারে সেটাও আমি তোমাদেরকে বলবো। আসার সম্ভাবনা, অবশ্যই আসার সম্ভাবনা। তা অনেকে আমাকে এই নিয়ে অনুরোধ করেছে, আমার ছাত্রছাত্রীরা বারবারই বলছে যে স্যার একটা এর উপরে সাজেশান দিন। তা আমি আমার ভিডিওতে কমেন্টসও দেখলাম, একজন ছাত্র আমাকে রিকোয়েস্ট করেছে যে স্যার মাধ্যমিক টেস্ট এবং ফাইনালের জন্যে উপপাদ্যের উপর সাজেশান দিন, কোন উপপাদ্যটা আসতে পারে। তা প্রথমেই যে উপপাদ্যটা আমি বলবো মাধ্যমিক দু হাজার পঁচিশের সম্ভাব্য উপপাদ্য আটচল্লিশ, উপপাদ্য আটচল্লিশ। এছাড়া তুমি ঊনপঞ্চাশ পঞ্চাশ করবে, রিস্ক নেবে না। আমি আটচল্লিশ বলেছি বলে আটচল্লিশটাই করে গেলে তা নয়, আমি তোমাকে বলে দিচ্ছি সেগুলো তুমি ভালো করে করবে, অবশ্যই কমন পাবে মনে হয়, আশা করি। আটচল্লিশেরটা তার মধ্যে নজরটা বেশি দেবে। এছাড়া করবে বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ এবং আটত্রিশ। চৌত্রিশেরটা অতটা ইম্পর্টেন্ট না হলেও করে রাখবে। তার মধ্যে এখানে তো আটচল্লিশ বললামই, এছাড়া তোমার আটত্রিশেরটা আসারও সম্ভাবনা আছে। এছাড়া তুমি বত্রিশ, তেত্রিশ, আটচল্লিশ এই চারটের মধ্যে আশা করি আসবে। তবে আটচল্লিশেরটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আটত্রিশেরটা এই কটা তুমি করে রেখো, এই কটা করবে, রিস্ক নেবে না। তো এটা বাদ দিতে পারো, সময় পেলে করবে। এছাড়া আমি তোমাকে ছটা দিলাম, আর তোমাদেরকে ছটা বলে দিলাম, তার মধ্যে আমি আটচল্লিশেরটা বেশি গুরুত্ব দিলাম। আর সম্পাদ্য তোমাদের বলে দিচ্ছি, অন্তর্বৃত্তটা অবশ্যই করবে, অন্তর্বৃত্ত অবশ্যই আসবেই মনে হয়। এছাড়া মধ্য সমানুপাতি তা করে রাখবে, এটা হচ্ছে সাজেশান, তোমার মাধ্যমিক দু হাজার পঁচিশের সাজেশান দিয়ে দিলাম। আশা করি তোমরা কমন পাবে। এখন থেকেই ভালো করে তৈরি করে রাখো। কোনো অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিও, সেই তার উপরে ভিডিও করার আমি চেষ্টা করব। আর এরকম সাজেশান এবং ভালো ভালো রাইটারের বইয়ের অঙ্কের সমাধান আমি তোমাদের দেব, চেষ্টা করব অবশ্যই। সামনে মাধ্যমিক টেস্ট পেপার বেরোবে, তার উপরে আমি ভিডিও ছাড়বো, তোমরা দেখো। পারলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো।
কারণ দেখছো না আমাদের জ্বলছে।